কখনো কখনো আমাদের মনে এমন চিন্তা চলেই আসে যে যদি আমার ভাগ্যে না থাকে তবে আমি কি তা পেতে পারবো? জীবন কি সত্যি আগেই লেখা থাকে, নাকি ভাগ্যের থেকেও বড় একটা শক্তি আছে যা মানুষকে তার চেয়েও অনেক উঁচুতে তুলে দেয়? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলতেন, ভাগ্য ভাগ্য তো কর্মের ফল, কর্ম বদলালে ভাগ্যই বদলে যায়। আজকের ভিডিওর শেষে আমরা জানব একটি গোপন মন্ত্র, একটি পথ, একটি সত্য, যা করলে ভাগ্যে না থাকা জিনিসও আমরা পেয়ে যাব। চলুন শুনি আজকের সেই বিষয় যা জীবন বদলে দেওয়ার মতো। কারণ এ প্রশ্ন আমাদের সবার, ভাগ্যে নেই বলে কি থেমে যেতে হবে, নাকি চেষ্টা চালিয়ে যেতে হবে? ভক্তি এবং ঈশ্বরের কৃপা সব কিছুই বদলে দেয়। ঠাকুর শ্রী শ্রী মা সারদা দেবীর শিক্ষা বলে, ভাগ্যে লেখা থাকলেও ঈশ্বরের কৃপা সব লিখন ছাপিয়ে যায়। এই সত্য গল্প, উদাহরণ, মন্ত্র সব একসাথে জানব আজকের এই ভিডিওতে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমেই জানব, সত্যি কি ভাগ্য আগের থেকে লেখা থাকে? ঠাকুর একবার বলেছিলেন, যা কিছু হচ্ছে সবই ঈশ্বরের লীলা, কিন্তু মানুষকে চেষ্টা করতেই হবে। তিনি আরও বলতেন, কর্ম অনুসারে মানুষের ভাগ্য হয়, কর্ম পরিবর্তন করলে ভাগ্যের পরিণামও বদলায়। অর্থাৎ ভাগ্য স্থির নয়, ভাগ্য পাথরের লাইনও নয়, ভাগ্য একটা কর্মের সঞ্চয় যা আজই বদলানো যায়। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, মন দিয়ে করো, ভগবান দেখছেন, তার কৃপা হলে সবই সম্ভব। চলুন এবার জানি ভাগ্য বদলানোর তিনটি শক্তি। ঠাকুর বলতেন, মানুষের জীবনে তিনটি শক্তি কাজ করে: পূর্বকর্ম, বর্তমান কর্ম এবং ঈশ্বরের কৃপা।
পূর্বকর্ম বলতে আমরা বুঝি যা আগের জন্মে বা আগেই করেছি। বর্তমান কর্ম বলতে বোঝানো হয় যা এখন করছি বা প্রতিনিয়ত প্রতিদিন করছি। এবং 3 নম্বর হল ঈশ্বরের কৃপা, যা মুহূর্তে সব বদলে দিতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব স্পষ্টভাবে বলেছিলেন, যত বড়ই পুণ্য কর্ম হোক, ঈশ্বর কৃপা এক মুহূর্তে সব কাটিয়ে দিতে পারে। এই কারণেই বলা হয় ভাগ্য বদলানো যায়। চলুন এবার শুনি ঠাকুর যে গোপন মন্ত্র দিয়েছিলেন ভাগ্য বদলানোর জন্য, সেটা কি? শ্রী শ্রী ঠাকুর বলতেন, নাম জপ হল সর্বশ্রেষ্ঠ মন্ত্র। নামই সব, নামই মুক্তি, নামই ভাগ্য পরিবর্তন। যে মন্ত্র ভাগ্য বদলায় তা হল নাম, স্মরণ, সত্য, চেষ্টা এবং ঈশ্বরের উপর ভরসা। তিনি একবার বলেছিলেন, রাম রাম করলেই মন পবিত্র হয়, আর মন পবিত্র হলে কর্ম পবিত্র হয়, আর কর্ম পরিবর্তন হলে ভাগ্য আপনিই বদলায়। শ্রী শ্রী মা সারদা দেবী প্রতিদিন বলতেন, জপ করো, মন দেওয়া নেওয়া করো, তারপর যা হবে তা হবে। ভগবান কখনো কারো সর্বনাশ করেন না। এবার চলুন আলোচনা করব শ্রী শ্রী মা সারদা দেবীর ভাগ্য বদলে দেওয়ার বাস্তব উপদেশ। শ্রী শ্রী মা বলতেন, তিনটি জিনিসে যে কোনো মানুষকে ভাগ্যবান করে তোলে। প্রথম, মনকে পরিষ্কার করা। মা বলতেন, মন যেন পুকুরের মতো, পানি পরিষ্কার হলে নিজের মুখ দেখা যায়, তেমনি মন শান্ত হলে সিদ্ধান্ত ঠিক হয়, কর্ম ঠিক হয়। দ্বিতীয়, অভিযোগ না করা। মা বলতেন, অভিযোগ করলে মন অন্ধকার হয়, তখন ভগবানের কৃপা আসে না। এবং তৃতীয় উপদেশটি হল প্রতিনিয়ত জপ ও কাজ করা। মা বলতেন, কাজই পূজা, মন দিয়ে করো, কাজ করলে পথ নিজেই খুলে যায়। চলুন এবার একটি গল্পের সাহায্যে বোঝার চেষ্টা করি মানুষের ভাগ্য কিভাবে বদলায়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ঘনিষ্ঠ ভক্ত গিরিশচন্দ্র ঘোষ। সবার ধারণা এমন মানুষ কখনো আত্মজাগরণ পাবে না। নিজে গিরিশও বলতেন, আমার মতো পাপীকে কে গ্রহণ করবে? কিন্তু ঠাকুর বলতেন, তোমার সব আমায় দিয়ে দাও। এক মুহূর্তের কৃপায় তার জীবন বদলে গেল। গিরিশচন্দ্র পরবর্তীতে বলেছিলেন, আমি ভাগ্য লিখিনি, লিখিয়েছি কৃপায়।
এটাই প্রমাণ মানুষের ভাগ্য রূপান্তর অসম্ভব নয়। এবার চলুন জেনে নিই সেই প্রশ্ন, যেটা আমাদের সকলের মনের প্রশ্ন। সেটা হলো, কোন মন্ত্র? কোন মন্ত্র জপ করলে ভাগ্যে না থাকা জিনিসও আমরা পেয়ে যাব? মন্ত্র জপ করলে ভাগ্যে না থাকা জিনিসও ফিরে আসবে। চলুন এবার এক এক করে জেনে নিই সেই গোপন মন্ত্রগুলি। প্রথম মন্ত্রটি হল ভগবানে আত্মসমর্পণ। ঠাকুর বলতেন, ঈশ্বরের হাতে নিজেকে অর্পণ করো, বাকিটা তিনি করবেন। দ্বিতীয় মন্ত্রটি হল প্রতিদিন 10 থেকে 15 মিনিট নাম জপ করো। মন চেতনা ধরে, এতে কর্ম শক্তিশালী হয়। ঠাকুর বলতেন, মন যেখানে কর্ম সেখানে, কর্ম যেখানে ফল সেখানে। তৃতীয়, সত্যিকারের চেষ্টা। ঠাকুর বলতেন, ভগবান সাহায্য করেন তাকে যে চেষ্টা করে। চতুর্থ পবিত্র মন্ত্রটি হল পবিত্র সংঘ। মা সারদা দেবী বলেছিলেন, সৎ চিন্তা, সৎ কথা, দেহ মন ইচ্ছায় সব বদলে দেয়। পঞ্চম মন্ত্রটি হল অভ্যাস পরিবর্তন। একটি অভ্যাস বদলালেই ভাগ্য বদলায়। ঠাকুর বলতেন, লোকে বলে ভাগ্যে নেই, এসব মন গড়া কথা। সত্য বলি, কর্ম আর কৃপা মানুষের সব কিছু পাল্টে দেয়। মা সারদা দেবীর অমূল্য উপদেশ, ভাগ্যে ভয় করো না, মন খারাপ করো না, যা তোমার সে তোমার কাছে আসবে। তিনি আরও বলতেন, ভাগ্যকে যে বদলায় সে তো তুমি নিজেই। তাহলে এবার প্রশ্ন, ভাগ্যে না থাকা জিনিস পাবো কিভাবে? প্রথমত মনকে পরিষ্কার করো। জপ উপাস নয়, অন্তরের পবিত্রতা দিয়ে। অন্তরের পবিত্রতা দিয়ে জপ করো। ভগবানের স্মরণে মন শক্তি পায়। প্রতিদিন সামান্য চেষ্টা, আজ একটু কাল একটু। হিমালয়ও মানুষ এক এক করে পা তুলে চড়েছে। ভালো কর্ম করো, ভালো কর্ম নতুন শুভক্ষণের সৃষ্টি করে, এটাই নতুন ভাগ্য তৈরি করে। ভরসা রাখো ঠাকুরের কৃপায়। ঠাকুর বলতেন, ঈশ্বর ভালো আছেন, তার উপর ছেড়ে দাও। ভাগ্য স্থির নয়, মানুষকে তার অসম্ভব স্বপ্ন পূরণ করে দেয় এই ভাগ্য। ঠাকুর বলতেন, ভগবান সব পারে, মানুষ চেষ্টা করলেই ভগবানকে পাবেন। ভগবানকে স্মরণ করলে ভাগ্য এমনিই এসে ধরা দেবে।
মা বলতেন, মন দাও, ভরসা রাখো, তাহলে অসম্ভবও সম্ভব। আপনাদের জীবনে আজ থেকেই নতুন অধ্যায় শুরু হোক। যা আপনি খুঁজেছেন, যা আপনি খুঁজছেন, আপনিও পাবেন ভাগ্যকে ছাপিয়ে ঈশ্বরের কৃপা। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।